Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে পাকা পেঁপে দিয়ে জুস বানিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে পাকা পেঁপে দিয়ে জুস বানিয়ে। সো এখানে দেখতেই পারছেন পাকা পেঁপে আমি নিয়ে এসেছি নেদারল্যান্ডে। এটা আমরা কিন্তু থাকি নেদারল্যান্ড থেকে। সো এই পেঁপে নেদারল্যান্ডে আমাদের 6 ইউরো নিয়েছে। সো পেঁপেটা কিন্তু তেমন একটা বড় না, বাংলাদেশে কিন্তু অনেক টাকা পড়ে গেল। সো দেখা গেছে একটা পেঁপের দাম বাংলাদেশে কমপক্ষে 800 টাকার মতো পড়ে গেল। সো পেঁপেটা একটু নরম হয়ে গেছে 3 দিন ধরে রাখার পরে, তা আমরা এই জন্য মনে হলো যে আজকে আপনাদেরকে জুস বানিয়ে দেখায়। সো হাফ আমরা খেয়ে নিছি, আর এই হাফটা দিয়ে জুস বানিয়ে দেখাবো। তো হাফ জুস বানানোর জন্য আমি এখানে সামান্য উপকরণ নিচ্ছি। আমি এখন ব্লেন্ডারের ভিতরে পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ডারে পেঁপেটা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। সো এছাড়া আর কিচ্ছু কিচ্ছু লাগে না এখানে। চিনিটা দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ডার করে নেব। সাথে একটু আমি পানি দিয়ে দিচ্ছি। পেঁপের কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পেঁপের কালারটা। আর আমি পানিটা একবারে দিয়ে দিচ্ছি জগে, দিয়ে আমি এখানে একবার পুরো মাপটা বেড়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল পেঁপের জুস। এখন আপনাদেরকে দেখাবো পরিবেশন করে। জুসটা ঢালার জন্য সুন্দর একটা গ্লাস ইউজ করতেছি। দেখতেই পাচ্ছেন আমার গ্লাসটাও কিন্তু অসাধারণ, দেখেই খেতে ইচ্ছে করবে। সো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সো অনেকেই আছেন পেঁপের জুস হয়তো বা বানাতে পারেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখে পেঁপের জুস বানাবেন আর বেশি বেশি করে খাবেন। সো পেঁপের জুস খাওয়া মানেই কিন্তু সুন্দর হওয়া, সেটা তো আপনারা জানেন। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা আমার ফেসবুক পেজে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।